দখল আর দূষণে আপন রূপ হারিয়েছে লুসাই কন্যা কর্ণফুলী। দূষণের কারণে ঢাকার বুড়িগঙ্গার মতো মরা নদীতে পরিণত হতে যাচ্ছে চট্টগ্রামের এই নদীটিও। প্রভাবশালীদের ছত্রছায়া নদীর দুপারে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। শাহরিয়া নাজিমের ক্যামেরায় কর্ণফুলী দখল আর দূষণের নানা রূপ নিয়ে মাসুদুল হকের রিপোর্ট।
কর্ণফুলীর দুই পাড়ে গড়ে ওঠা প্রায় সাতশো কলকারখানা থেকে নির্গত বর্জ্য আর নগরীর প্রায় ষাট লাখ মানুষের গৃহস্থলী বর্জ্য গিয়ে পড়ছে এই নদীতে। দূষণের কারণে মিঠা ও মিশ্র পানির প্রায় অর্ধশতাধিক প্রজাতির মাছ এখন বিলুপ্ত প্রায়।
কাল কারখানার জন্য আমাদের এই নদীটা দূষিত হয়ে গেছে, পানিটা মানুষ গোসল করলে গা ব্যথা হয়।
আমাদের সাম্পান চালাতে পারে না, এই পলিথিন, এই চাকতার পানি ময়লা আসে।
কর্ণফুলীর দুই পাড়ে অধিকাংশ কারখানাগুলোতে নেই বর্জ্য পরিশোধন যন্ত্র। এছাড়া বর্জ্য পরিশোধনাগার ছাড়াই হাউজিং প্রকল্প গড়ে ওঠায় দূষণের মাত্রা বেড়েছে আরও বেশি।
অনেকে ইন্ডাস্ট্রিতে ইটিপি ফাংশনাল নাই, এখনো কার্যকর ইটিপি নাই, তাদেরকে আমরা জরিমানা করেছি এই ফাংশনাল ইটিপির জন্য। খুব সহসাই অনলাইন মনিটরিংয়ে যাব, যাতে ওই ইটিপি যদি বন্ধ থাকে আমরা এখানে বসে বলতে পারবো যে ইটিপিটি বন্ধ ছিল।
এভাবে দূষণ অব্যাহত থাকলে বুড়িগঙ্গার মতো কর্ণফুলীও মরা নদীতে পরিণত হতে পারে বলে আশঙ্কা পরিবেশবিদদের।
এই বছর বিশেক আগেও ধরতে গেলে কর্ণফুলীর অনেক প্রকারের মাছ যেগুলো দেখে এসেছি, এখন তার ওয়ান ফিফথ বা বিশ শতাংশ মাছ বাজারে আর দেখা যায় না।
এদিকে কর্ণফুলী নদীর তীরবর্তী প্রায় দুশো একর ভূমি দখল করে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। নদীর দুপাড়কে গোগ্রাসে গিলে খেয়ে শীর্ণ জলরেখায় পরিণত করেছে প্রভাবশালীরা।
এখন বস্তিগল হয়েছে এখানে, বস্তি হওয়ার পর এখন ঘর বাড়ি দখল আছে কোনো।
যদিও টাস্কফোর্সের ছাব্বিশতম সভায় নৌমন্ত্রী এক মাসের মধ্যে চট্টগ্রামের খাল নদী দখলমুক্ত করতে নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসনকে।
এক মাসের মধ্যে যতগুলো জায়গায় অবৈধ, যেটা আমরা দেখলাম আজকে, যেগুলো অবৈধ দখল করে আমাদের খালগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলোকে ভেঙে ফেলতে হবে।
শীঘ্রই সে কাজ শুরু করতে চান জেলা প্রশাসকও।
আমরা খাল উচ্ছেদ করব, খালগুলা যেখানে আপনি জানেন চিটাগংয়ে জলাবদ্ধতার মূল কারণ হলো খালগুলি ভরাট হয়ে যাওয়া, সেগুলোকে আমরা উচ্ছেদ করার পরবর্তীতে আমরা নদীগুলার যে সমস্ত অবৈধ স্থাপনা আছে আমরা তালিকা ইতিমধ্যে প্রণয়ন করেছি, কারা কারা কতটুকু জায়গা দখলে আছে।
লুসাই পাহাড় থেকে আসা জলকন্যা কর্ণফুলীর অস্তিত্ব বিপন্ন প্রায়। চট্টগ্রাম শহরের সভ্যতা কর্ণফুলীর অবদান, আর কর্ণফুলীর সন্তানরাই নদী ভরাট, তীরবর্তী ভূমি দখল আর দূষণ করে তার টুটি টিপে ধরে হত্যা করছে। Masudul Haque, A T N news, Chattogram.